আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট দিব, এছাড়াও নতুন নতুন সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলে নেই, আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বপ্রথমেই নাপোলি সিটির একটি আপডেট দেয়। নাপোলি সিটি 2024 সালের নুলুস্তা এগ্রিকালচার নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রিমিনি শহর। রিমিনি শহর থেকে 1 বছর 4 মাস আপনার অপেক্ষার পর রিমিনি সিটি থেকে ভিসাটি ডেলিভারি হয়েছে। তাহলে আপনার এগ্রিকালচার নুলুস্তা 2024 সালে জমাকৃত নুলুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল রিটার্ন পাসপোর্ট। এছাড়াও আপনারা জানেন 2025 সালে নুলুস্তা ভিসা হইতেছে। তো রিটার্ন পাসপোর্ট সাবমিটের SMS আসছে, তাহলে আপনার 2025 সালের নুলুস্তা। এছাড়াও আপনার রিটার্ন পাসপোর্টে মে মাসে জমাকৃত 2025 সালের নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো বর্তমানে অনেকেই 2-4 দিন 5 দিন এক সপ্তাহের মধ্যে অনেকেই ভিসা পাইতেছে। এছাড়াও আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রাগুসা সিটি স্পন্সর নুলুস্তা। তো 2023 সালের নভেম্বর মাসে জমাকৃত নুলুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি ডেলিভারি হয়েছে। এছাড়াও রাগুসা সিটির আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আপনার অন্যান্য সিটিরও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তবে রাগুসা সিটির অনেকেই আপনার পাসপোর্ট সাবমিট করতেছে। এছাড়াও কাসেতা সিটির অনেকেই পাসপোর্ট সাবমিট করতেছে এবং ভিসা ডেলিভারি হইতেছে। তো গত মাসে আপনার জমাকৃত নুলুস্তা 2025 সালে নুলুস্তা রুম সিটি থেকে আপনার ফ্যামিলি নুলুস্তা জমাকৃত। তো দীর্ঘ অনেক দিন পর রুম সিটিরও আপডেট পেয়েছি। এছাড়াও আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2024 সালের নুলুস্তা এপ্রিল মাসে জমাকৃত রিটার্ন পাসপোর্ট ছিল, ডিসেম্বর মাসেও আপনার জমা ছিল, এপ্রিল মাসে জমা ছিল। তাহলে আপনার লাতিনা সিটি, একটি হলো আপনার স্পন্সর আর অন্যটি হলো আপনার ফ্যামিলি নুলুস্তা। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, বর্তমানে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা দিতেছে। তো এই সময় যদি আপনারা ভিসা কালেক্ট না করতে পারেন, তো পরবর্তীতে আপনারা জানেন যে সামনে 2023 এবং 2024 সালের নুলুস্তাগুলো হয়তো বা বাতিলও হতে পারে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে ভিসা কালেক্ট না করতে পারলে অবশ্যই আপনারা ভিসা পাওয়ার চান্স খুবই কম থাকবে। তো 14 দিনে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেনিস সিটি থেকে 2025 সালের নুলুস্তা জমাকৃত, এটি ছিল আপনার ফ্যামিলি নুলুস্তা, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা 2025 সালের নুলুস্তা, তাহলে আপনার পালেরমোর সিটি সিজনাল নুলুস্তা ছিল, তো ভিসাটি ডেলিভারি আপডেট পেয়েছি। বর্তমানে অনেকেই পাসপোর্ট সাবমিটের SMS পাইতেছে। তো আশা করতেছি এ মাসের লাস্টের দিকে বা সামনের মাসের শুরু থেকে নাপোলি সিটি থেকেও ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট শুরু হবে ইনশাল্লাহ। আমরাও আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে নাপোলি সিটির বিষয়গুলো সমস্যার সমাধান হোক, কেননা নাপোলি সিটির অনেক বেশি আপনার নুলুস্তা জমে আছে, অনেক বেশি নুলুস্তা আটকে আছে, আর সব থেকে বেশি নুলুস্তা নাপোলি সিটিরই বর্তমান অবধি। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনাদের নুলুস্তা এবং মালিক পক্ষের সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং মালিক পক্ষ যদি আপনাকে নিতে চায়, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার সামনে হয়তো ভিসা পেতে পারেন। এছাড়াও আমরা আপনার পাসপোর্ট সাবমিটের SMS পেয়েছি, তাহলে আপনার রুম সিটি থেকে ফ্যামিলি নুলুস্তায়, বাড়ি সিটি থেকে স্পন্সর নুলুস্তায় 2024 সালের নুলুস্তায় পাসপোর্টের সাবমিটের SMS আছে।
একই মালিকের অধীনস্থ তিনটি নুলুস্তা। তারপর আছে আপনার তরেন্য সিটি। আপনারা অনেকেই তরেন্য সিটির কমেন্ট করেন যে ফ্যামিলি নুলুস্তার কোনো আপডেট আছে কিনা। বা তরেন্য সিটি থেকে সেপ্টেম্বর মাসে জমাকৃত নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, দুইটি ফ্যামিলি ভিসা একই ফ্যামিলির। এছাড়াও আপনার ফজিয়া সিটি 2023 সালের নুলুস্তা, তা হলো আপনার সিজনাল নুলুস্তা, পাঁচজন একই মালিকের পাঁচজন, তা আপনার পাসপোর্ট সাবমিটের SMS আসছে। তো আপনারাও চেষ্টা করুন যেন আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট সাবমিট করাতে পারেন। আর মালিক ছাড়া অবশ্যই বর্তমান অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করাতে পারবেন না, কারণ 2023-2024 সালের নুলুস্তা অনেক মালিকের ডকুমেন্টস মেয়াদ চলে গেছে বা ডকুমেন্টস ঠিক না থাকার কারণে অনেকের নুলুস্তাই বাতিল যাবে। তো সেক্ষেত্রে আবারও আপনাদের কাছে অনুরোধ সহকারে বলি, আপনাদের যে মধ্যস্থকারী আছে ওই মধ্যস্থকারীকে বলুন যে মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা, বর্তমান অবধি মালিক আপনাকে নিতে চায় কিনা বা মালিকের কর্মীর প্রয়োজন আছে কিনা। যদি মালিক আপনাকে নিতে চায় তো অবশ্যই আপনি অল্প কিছু দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন এবং ভিসা পাবেন। তবে মালিকের যদি পেপুত্তরায় যোগাযোগ করে, মালিক অথবা মালিকের উকিলের মাধ্যমে যদি অবশ্যই পেপুত্তরায় যোগাযোগ করে, তা সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং ভিসা পাবেন। তবে আমরা একটি নুলুস্তার আপডেট পেয়েছি, তা হলো আপনার মালিক আপনার তার উকিলকে পেপুত্তরায় পাঠায় এবং যখন পেপুত্তরায় পাঠায় তার 10 দিনের ভিতরে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় এবং ভিসাও খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যায়। এটি ছিল আপনার রোম সিটির 2023 সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা ছিল। তো আপনারা অনেকে আছেন যে রাগুসা সিটি কিন্তু ভাই ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি আপডেট হইতেছে। তবে 2024 সালের বর্তমান অবধি অনেক বেশি আপনার ভিসা ডেলিভারি হইতেছে এবং পাসপোর্ট সাবমিটের SMSও পাইতেছে। তো 2023 সালের নুলুস্তা অনেক কম, খুব কম সংখ্যক এই আমরা আপডেট পাইতেছি 2023 সালের আপনার ভিসা ডেলিভারি অ্যাপয়েন্টমেন্ট ডেট। এছাড়াও আপনার মেসিনা সিটি থেকে 2025 সালের নুলুস্তা সিজনাল নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আরও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার সালেনোর সিটি 2023 সালের নুলুস্তা। তবে সালেনোর সিটির একই সাথে 8টি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি, তাও ছিল আপনার সিজনাল নুলুস্তা, তা ছিল আপনার 2023 সালের নুলুস্তা। তো 2023 সালের নুলুস্তা অনেক বেশি রিজেক্ট হইতেছে। আর সালেনোর সিটি থেকে বর্তমানে আমরা রিজেক্টেড আপডেট পাইতেছি অনেক বেশি, বুঝলাম না কি কারণে সালেনোর সিটির অনেকেই দিয়ে রিজেক্ট হইতেছে। তো সালেনোর সিটি আরও একটি রিজেক্ট আপডেট পেয়েছি, তা হলো আপনার সিজনাল নুলুস্তাই আপনার 2024 সালের নুলুস্তা ছিল। তো অবশ্যই আপনারা মালিকের সাথে যদি আপনাদের মধ্যস্থকারী যদি যোগাযোগ না থাকে, সেক্ষেত্রে আপনি 100% শিওর থাকেন যে আপনার নুলুস্তা রিজেক্ট হইতে পারে। এছাড়াও আপনি 100% শিওর থাকেন আপনার বিষয় হবে, তাহলে যদি মালিক বা মালিকের উকিল পেপুত্তরায় যোগাযোগ করে এবং পেপুত্তরাকে জানায় যে তার কর্মীর প্রয়োজন, কেননা সামনে আপনারা জানেন যে সিজন আসতেছে, তো সেক্ষেত্রে অবশ্যই বর্তমানে যদি মালিকরা পেপুত্তরায় যোগাযোগ করে তাহলে ওই সকল নুলুস্তাগুলো দ্রুত সমস্যার সমাধান করে দেয়। যদি মালিক পক্ষের কোনো ডকুমেন্টস মিসিং থাকে তো সেক্ষেত্রে মালিকের অবশ্যই ডকুমেন্টসগুলো তারা জমা নিয়ে অবশ্যই ভিসা পাওয়ার সুযোগ করে দেয়। তো আপনাদেরকে অবশ্যই বলবো, ঘুরিয়ে ফিরিয়ে যত কথাই বলি, মালিক ছাড়া কোনো গতি নেই, মালিক ছাড়া কোনো আপনার ভিসা পাওয়ার চান্স নেই। তো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে বর্তমান অবধি অনেক বেশি ভিসা আপডেট পাইতেছি এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে। এছাড়াও আজকে অন্যান্য সিটি থেকেও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তবে রিজেক্টেড আপডেট পেয়েছি আপনার রোম সিটি, এরপর আছে ভেরোনা সিটি 2024 সালের নুলুস্তা ছিল, রিজেক্টেড আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি আপনার মিলান সিটি, তাও 2025 সালের নুলুস্তা রিজেক্ট হয়েছে, তা ছিল আপনার সিজনাল নুলুস্তা। তো আপনারা অনেকে যারা 2025 সালের নুলুস্তায় আছেন, আপনারা ভাবতেছেন রিজেক্ট হবে না, ভাই অবশ্যই রিজেক্ট হইতেছে 2025 সালের নুলুস্তায়ও। তো অবশ্যই 2025 সালের নুলুস্তা রিজেক্ট হইতেছে, তা মালিকের যোগাযোগের কারণে বা মালিক পক্ষের ডকুমেন্টস মিসিং থাকার কারণে। কেননা 2025 সালের নুলুস্তায় দ্রুত সময়ের মধ্যে ভিসা দেয়, আপনারাও জানেন। এছাড়াও 5টি নুলুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি, তাও আপনার সিজনাল নুলুস্তা জেনুয়া সিটি থেকে 2024 সালে ছিল। তো বর্তমানে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালে অনেক বেশি আপনার ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট হইতেছে 2024 সালের নুলুস্তা। তো আপনারা যারা 2024 সালের নুলুস্তা নিয়ে ঘুরতেছেন, এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, বর্তমানে কিন্তু বলা চলে যে 2024 সালের নুলুস্তায় অনেক বেশি জোর দিয়েছে 2023 সালের নুলুস্তার তুলনায়। 2023 সালের নুলুস্তায় আপডেট আমরা খুব কম সংখ্যকে পাইতেছি, তবে 2024 সালের সরি 2023 সালের নুলুস্তায় আপডেট আমরা খুব কমই পাইতেছি, তবে 2024 সালের নুলুস্তার আপডেট অনেক বেশি পাইতেছি। অন্যান্য বলা চলে নাপোলি ব্যতীত অন্যান্য সকল সিটি থেকে কম বেশ আপনার ভিসা ডেলিভারি হইতেছে, তবে মোটামুটি বেশ ভালো পরিমাণ। তবে নাপোলি সিটিরও আপডেট পাইতেছে, তবে আশা করতেছি এই মাসের শেষ বা সামনের মাসের শুরু থেকে নাপোলি সিটির আপডেট আমরা পাবো ইনশাল্লাহ। যেহেতু নাপোলি সিটির কার্যক্রম ধরলে আমরা মোটামুটি বলতে গেলে বলা চলে বেশ মোটা অঙ্কের একটি আপনার আপডেট আমরা পাবো, কেননা নাপোলি সিটির নুলুস্তা অনেক বেশি। 2023 এবং 2024 সালের এই দুই সালের নুলুস্তা মোটামুটি নাপোলি সিটির সকল নুলুস্তার কার্যক্রম বন্ধ। সেক্ষেত্রে যদি নাপোলি সিটির কার্যক্রম আগামী মাসের শুরুতে বা এই মাসের লাস্টে ধরে ইনশাল্লাহ অনেক বেশি আপনার আপডেট পাবো। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন 2023 এবং 2024 সালের অবশ্যই আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখুন। যদি আপনার মালিক পক্ষের সকল ডকুমেন্টস ঠিক থাকে, আশা করা যাইতেছে যে আগামী মাসের শুরু থেকে নাপোলি সিটির ভিসা আপডেট আপনারা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো এখন থেকে আপনার বা আপনারা মধ্যস্থকারীকে বলেন যে অবশ্যই যেন মালিক পক্ষ অবশ্যই আপনাকে নিতে চায় এবং ইমেল করলে ইমেলে যাতে জবাব দেয় এবং অবশ্যই আপনার মালিকের কোনো মিসিং আপডেটকৃত ডকুমেন্টস বাকি থাকলে তা যেন অবশ্যই পেপুত্তরায় গিয়ে জমা দেয়। তো মোটামুটি এই ছিল আপডেট। তো এক কথায় বলতে গেলে সকল সিটি থেকে বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে। তো আশা করি সকলেই ভিসা পাক এবং সকলের মনের আশা আল্লাহ পাক পূরণ করুক। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।